বিক্ষোভের পাল্টা প্রতিবাদ। বিজেপির পর তৃণমূল, সাংসদ হওয়ার আগে কিছুই ছিল না, বর্তমানে ওর হাজার কোটির সম্পত্তি। আমরা জানতে চাই এই সম্পত্তির উৎস কি, এত টাকা কোথা থেকে এলো, সিবিআই এসব দেখতে পায় না? শনিবার উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার সামনে প্রতিবাদ সভার ডাক দেয় তৃণমূল। সেই প্রতিবাদ সভা থেকেই বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরকে একহাত নিলেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। এদিন বক্তব্যের আসরে মমতা বালা বলেন, কথায় কথায় সিবিআই, তাহলে শান্তনু ঠাকুরকে ধরে না কেন? সাংসদ হওয়ার আগে শান্তনু ঠাকুরের কিছুই ছিল না, বর্তমানে ওর হাজার কোটি সম্পত্তি। আমরা জানতে চাই এই সম্পত্তির উৎস কি, এত টাকা কোথা থেকে এলো, সিবিআই এসব দেখতে পায় না? তিনি আরও বলেন, নাগরিকত্বের নামে মতুয়াদের ঠকিয়েছে শান্তনু ঠাকুর আর তার বিজেপি সরকার। মতুয়াদের জন্য বিজেপি কিছুই করেনি, যা করেছে তৃণমূল সরকার আর মমতা বন্দ্যোপাধ্যায়। ঠাকুর বাড়িতে রাজনীতি ঢুকিয়েছে মঞ্জুল ঠাকুর, এটা সবাই জানে, উনি প্রথম তৃণমূলের মন্ত্রী বিধায়ক হয়েছিলেন।
মানুষই নেবে, এর জবাব আপনাকেই দিতে হবে। তার কারণ মানুষ যখন এটা জানবে, আস্তে আস্তে মানুষ যখন জানা শুরু করবে, তারাই রাস্তায় নামবে, আপনার বাড়িতে অ্যাটাক করবে প্রথম শান্তনু ঠাকুরের বাড়িতে। এবং আজকে আমি নরেন্দ্র মোদী এবং অমিত শাহকে বলছি, আপনারা তো সিবিআই করেন সব জায়গায়, তাহলে শান্তনু ঠাকুর তো দু হাজার উনিশে তার বাড়িতে একটা প্রপার্টি ছিল না, একটা প্রপার্টি, একটা টাকার অধিক তার কোনো ই ছিল না। তাহলে আজকে হাজার কোটি টাকার মালিক কি করে হলো, এর জবাবটা আপনাদেরই দিতে হবে। আপনাদের আমি বলবো, আপনি এখনই সিবিআই করেন, যদি করেন, যদি না হয় আমরা রাজনীতি ছেড়ে দেবো। তার কারণ আমরা সততা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে কাজ করি। আর একটা কথা বলি, মানুষ বেইমান হতে পারে, এত বড় বেইমান সেটা আমরা কখনো ভাবতে পারি না। আরে যে দেয় কমসে কম তার কথা তো বলবি, তাকে তো কমসে কম সেই যে মমতা বন্দ্যোপাধ্যায়, তোর বাবা বলছে এই গাইঘাটার আজকে এমএলএ ছিল কে? মঞ্জুল কৃষ্ণ ঠাকুর। তোর বাবাই ঠাকুর বাড়িতে প্রথম আজকে রাজনীতি ঢুকিয়েছে। আর সেই রাজনীতিতে ঠাকুর নগরে পিয়ার ঠাকুরের নামে কলেজ দিল। ও বলছে একদিন, ও তো আমি বানিয়েছি, আরে টাকাটা কে দিল? তোকে কে পরিচয় দিয়েছে? ওই মমতা বন্দ্যোপাধ্যায় পরিচয় দিয়েছে, তাহলে নরেন্দ্র মোদী দেয়নি। ঠাকুর বাড়িতে নরেন্দ্র মোদী এসেছিল, কি দিয়ে গেল? কোন মতদের কি দিয়ে গেল? আর মমতা বন্দ্যোপাধ্যায় যতবার ঠাকুরনগরে ঠাকুর বাড়িতে এসছে, কিছু না কিছু সে দিয়ে গেছে। ইউনিভার্সিটি থেকে শুরু করে হরিগুরুচাঁদ ইউনিভার্সিটি, যেখানে যেদিন প্রতি মুহূর্তে পুকুরে স্নান করতে যায়, সেটাও মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান। তার অবদান ছাড়া করে এক পাও চলতে পারে না সেখানে। যে রেল স্টেশন দিয়ে তোরা যদি ট্রেনে যায়, ওরাও মমতা বন্দ্যোপাধ্যায়ের অবদান। কি করে ভুলবে এগুলো, কি করে ভুলে আমি ভাবি না। মানুষকে বলবো যে করবে তার জন্য আমাদের করতে হবে। কিন্তু এর জবাবটা আমি মনে করি শান্তনু ঠাকুরের এই পাঁচ কোটি, বারবার করে সেদিনকে আমি তার নিউজটা দেখছিলাম যে পাঁচ কোটি মতো আছে আমার, আর এই পাঁচ কোটি মতো ওর জবাব দেবে।
একদিন না একদিন ও জবাব ও পাবে, পাবে, পাবে। সকলকেই বলে সকলকে আর একবার।
ঠাকুরবাড়ির উন্নয়ন সহ মতুয়াদের হরি গুরুচাঁদ বিশ্ববিদ্যালয়, ঠাকুরবাড়ির কামনা সাগরের ঘাট সংস্কার সবই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। নরেন্দ্র মোদী ঠাকুরবাড়িতে এসেছিলেন, কিন্তু মতুয়া আর ঠাকুরবাড়ির জন্য কিছুই দেননি। তিনি আরও বলেন, শান্তনু ঠাকুর একটা বেইমান, পাঁচ কোটি মতুয়া ভক্তই এর জবাব দেবে। এবার তারই পাল্টা প্রতিবাদ সভা করল তৃণমূল। এদিনের প্রতিবাদ সভায় উপস্থিত ছিলেন জেলা সভাপতি বিশ্বজিৎ দাস সহ স্থানীয় একাধিক তৃণমূল নেতৃত্ব। রাজ্যে আগামী বছরই রয়েছে বিধানসভা নির্বাচন, আর সেই নির্বাচনকে পাখির চোখ করেই আসরে রাজ্যের শাসক বিরোধীরা। এখন দেখার নির্বাচন সমরে কুর্সি থাকে কাদের দখলে।
আজকে যে মতুয়ারা তার পাশে থাকবে, মতুয়াদের ভিতরে পার্থক্য আছে। তারা সিপিএম যারা করতো তারা সেখানে আজকে তারা বিজেপিতে গেছে, কিন্তু তার ভিতরে সবই যে সেখানে গেছে তা না, ও মুখ দিয়ে পাঁচ কোটির কথা বলছে, কিন্তু আজকে পাঁচ কোটি মতুয়াদের জন্য কী করেছে? সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে শুরু করে যদি আমি শান্তনু ঠাকুরের কথা বলি, যে একটা উদাহরণ দেখাবো যে নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং বিজেপি আজকে, এবং ও যে সাংসদ হয়েছে তার কোটার থেকেও কী করেছে মতুয়াদের জন্য।